বিরিয়ানি মানেই আমরা জানি মাটন বা চিকেন, কিন্তু জানেন কি এঁচোড় বিরিয়ানির কি স্বাদ? বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখুন। প্রথমে একটা বাটিতে 250 গ্রাম দেরাদুন চাল নিয়ে 30 মিনিট ভিজিয়ে রাখবো। এবার একটা সাদা কাপড়ের টুকরো নিয়ে তার মধ্যে গোটা লবঙ্গ, এলাচ, দারচিনি, ভাঙা স্টার, জায়ফল, জয়িত্রী ও গোলমরিচ নিয়ে ভালো করে পুঁটলিটা বেঁধে নেব। তারপর গ্যাসে একটা বড় পাতিল বসিয়ে তাতে 2 লিটার জল দিয়ে সাথে মশলার পুঁটলিটা দিয়ে ঢেকে দেব এবং বেশ কিছুক্ষণ ফুটতে দেব। ফুটতে ফুটতে যখন সমস্ত মশলার ফ্লেভারটা জলের মধ্যে চলে আসবে তখন পুঁটলিটা ছেঁকে তুলে নেব আর দিয়ে দেব অল্প অল্প করে ভিজিয়ে রাখা চাল। পুরো চালটা দেওয়া হয়ে গেলে একবার নাড়িয়ে ঢেকে দেব। ভালো করে ফুটে উঠলে সাদা তেল, স্বাদ অনুযায়ী লবণ ও 2 চামচ ভিনিগার দিয়ে একবার মিশিয়ে নেব। চালটা যখন 80 থেকে 85% রান্না হয়ে আসবে তখন ভাতটা নামিয়ে ছেঁকে নেব। অপরদিকে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ অনুযায়ী জল ও লবণ দিয়ে ঢেকে দেব। জল ফুটে আসলে ঘরে বানানো বিরিয়ানি মশলা দিয়ে দেব। তারপর দেব কেটে ধুয়ে রাখা 300 গ্রাম এঁচোড় দিয়ে ঢেকে ফুটতে দেব। মিনিট 10 পরে ঢাকনা খুলে অল্প করে হলুদ ফুড কালার দিয়ে আবারও ঢেকে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে ছেঁকে তুলে নেব। এরপর ওই জলেই আরও একটু লবণ দিয়ে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে সেদ্ধ করে তুলে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে 50 ml rice bran oil দিয়ে গরম করতে দেব। তেল গরম হয়ে গেলে কুচিয়ে রাখা আদা দিয়ে ভেজে নেব। সুগন্ধি উঠে আসলে ভাপিয়ে নেওয়া এঁচোড় ও আলু দিয়ে দেব এবং হালকা করে ভাজতে দেব।
তারপর একটা বাটিতে 3 চামচ টক দই নিয়ে ভালো করে ফেটিয়ে নেব এবং সেটাকে আলু ও এঁচোড়ের মধ্যে দিয়ে দেব। দই দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন আঁচটা যেন লো ফ্লেমে থাকে। এরপর ঘরে বানানো বিরিয়ানি মশলা ও গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মিনিট 2 পরে বাকি লবণ ও টেস্টকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে মিশিয়ে ঢেকে দেব 2 থেকে 3 মিনিট। তাহলেই এঁচোড় আলুর মশলাটা তৈরি হয়ে যাবে। 1 চামচ ঘি নিয়ে পুরো কড়াইতে মাখিয়ে নেব। তারপর ভাতের প্রথম লেয়ারটা দিয়ে ওপর থেকে আলু ও এঁচোড়টা দিয়ে দেব। এইভাবেই আরও দুটো ভাতের লেয়ার দিয়ে দেব। ভাতের লেয়ারটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে 1 চামচ বিরিয়ানি মশলা, 1 চামচ গরম মশলা, 1 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ গোলাপ জল, হাফ চামচ কেওড়ার জল দিয়ে ঢেকে দেব। পুরো রান্নাটা যেহেতু করা ছিল তাই 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে ভাপে রাখলেই তৈরি হয়ে যাবে echor biryani.